আগামী দোসরা মার্চ দুই হাজার পঁচিশের জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট, স্বল্প সময় প্রফিটের জন্য ওয়াচ লিস্ট টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী। প্রথমে আমরা ডিএসই এক্স এর চার্ট দেখব যে ডিএসই এক্স এর চার্ট আগামী রোববারের জন্য মার্কেট কিভাবে হইতে পারে সেটা নিয়ে আলোচনা করে নিই। চারশো সাতাশি কোটি টার্নওভার আজ, ছয় পয়েন্ট মাইনাস। তো গতকাল ছিল চোদ্দ পয়েন্ট মাইনাস, মাইনাস আজকে ছয় পয়েন্ট মাইনাস, একটু কমেছে মাইনাস। টার্নওভার একটু বেড়েছে চারশো তেষট্টি থেকে চারশো সাতাশি। যদিও পাবলিক সেন্টিমেন্ট আমি বলেছিলাম পাঁচশো কোটি, আর যদি দুই এক প্লাস থাকে তাতেই পাবলিকের পজিটিভভাবে মার্কেটের প্রতি সেন্টিমেন্ট ক্রিয়েট হবে পজিটিভভাবে। যদিও হয় নাই পাঁচশো কোটি, তারপরও মাইনাস যে কমেছে কমেছে এটা একটা ভালো পজিটিভ দিক। আর ফিনান্স মুভমেন্ট এসেছে, ব্যাংক হয়তো আগামীকাল মুভমেন্ট আসতেও পারে নাও আসতে পারে, তবে ফিনান্সের একটা মুভমেন্ট দেখা গিয়েছে মার্কেটে। তো আমার মনে হচ্ছে আর দুই এক কার্য দিবসের মধ্যে মধ্যেও ব্যাংকের মুভমেন্ট চলে আসবে। তো যদি ব্যাংকের মুভমেন্ট এবং ফাইন্যান্সের মুভমেন্ট যদি আসে তাহলে মার্কেট অবশ্যই এখান থেকে আবার পজিটিভ হবে, এটা এটা মোটামুটি বলা যায়। তো সেক্ষেত্রে আগামী কার্য দিবসে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আমরা পজিটিভ মার্কেট পাবো এটা বলতে পারি। তো আজকে এখন দেখব ওয়াচ লিস্টে আমাদের কি কি শেয়ার আছে। প্রথমে দেখব আইসিবি। আইসিবি তিন লাখ তিরাশি হাজার ভলিউম, তিপ্পান্ন টাকা তিরিশ পয়সা ক্লোজিং। এই শেয়ারটা আজকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ট্রেডিং আওয়ারে আমরা এই মেসেজটা দিয়েছিলাম, ওয়াচ লিস্টটা, যে আইসিবি অর্থাৎ লাইভ মার্কেটে মার্কেট চলাকালীন সময় আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই এটা পেয়েছেন আইসিবি। তো এই শেয়ার একদম বটমের শেয়ার, এমএসিডির স্টার্ট এবং ভলিউম ইনক্রিজ, এভারেজ ভলিউম থেকে ভলিউম বেশি, সব কিছু মিলিয়ে এটা খুব ভালো একটা পজিশনে আছে। তো এখান থেকে আমরা আশা করব যে এটা একটা ভালো একটা মুভমেন্টে আসবে আশা করছি, এবং এমএসিডি জিরো লাইনের অনেক নিচে, তো এখান থেকে ভালো মুভমেন্ট আসার মতো চার্টের পজিশন, এই জন্যই আমরা আইসিবিটাকে আমাদের ওয়াচ লিস্টে নিয়ে এসেছি। আজকে সাতাশ এবং আঠাশ, আজকে রাত থেকে আমাদের শুরু হচ্ছে শর্ট কোর্স। এই শর্ট কোর্স রাত নয়টা থেকে শুরু হবে। তো রোজার মাসে হয়তো আর কোর্স করানো নাও সম্ভব হতে পারে, যেহেতু তারাবির নামাজ, ইফতার, তারাবির নামাজ, এশার নামাজ, এই জন্য আমরা হয়তো টাইমিংটা করতে পারবো না। তো হয়তো ঈদের পরে আমাদের কোর্স আবার শুরু হবে। তো যেহেতু রমজানের আগে এই কোর্সটা, তো আমার মনে হয় যে মার্কেটও ভালো, তো এই সময় যদি এই দুই দিনে যদি আমরা যদি কিছুটা লার্নিং করে রাখতে পারি, তো রোববার থেকে মার্কেটে এটা আমরা অ্যাপ্লাই করতে পারবো। এই জন্য যারা যারা শর্ট কোর্স এখনো করেনি অবশ্যই তারা সবাই শর্ট কোর্সে অংশগ্রহণ করবেন। অনেকেই ফ্রি লার্নিং সেশনে ছিলেন তারা তারা দেখেছেন, তো আমি আশা করব তারাও তারাও অংশগ্রহণ করবেন। অর্থাৎ ইউটিউব ফেসবুকে যত ফলোয়ার সাবস্ক্রাইবার আছে প্রত্যেকেই আপনারা এই শর্ট কোর্সে অংশগ্রহণ করবেন এবং এই শর্ট কোর্স করার মাধ্যমে আপনারা প্রফিটেবল ট্রেডিং করতে পারবেন এবং আশা করা যায় আপনাদের পোর্টফোলিওতে লস থাকবে না। তো এরপর আমরা দেখব আইপিডিসি। আইপিডিসি সাত লক্ষ চৌত্রিশ হাজার ভলিউম, আঠারো টাকা দশ পয়সা ক্লোজিং। এটা কয়েকদিন আগে আমাদের ওয়াচ লিস্টে ছিল। এমএসিডি জিরো লাইনের উপরে মাত্র স্টার্ট হয়েছে। তো এটার যে চার্টের পজিশন এবং যেহেতু ফাইন্যান্স সেক্টরের মুভমেন্ট আজকে দেখা গিয়েছে এবং মনে হয়েছে যে ফাইন্যান্স সেক্টরের মুভমেন্ট আসবে, ওই বেসিসে যে আইপিডিসি যদিও একটু লো ভলিউম, তারপর আমি বলবো যে এটা মুভমেন্টে আসবে, কারণ আমরা ন্যাশনাল হাউজিং দিয়েছিলাম, আজকে অনেক বাড়া বেড়েছে, তো সেই অনুযায়ী আমার মনে হয় আইপিডিসির মুভমেন্টও আসবে আশা করছি। এরপর আমরা দেখব লঙ্কা বাংলা ফাইন্যান্স। লঙ্কা বাংলা লঙ্কা বাংলা এগারো লক্ষ সত্তর হাজার ভলিউম, সতেরো টাকা আশি পয়সা ক্লোজিং। এই শেয়ারটা আমরা নিয়ে এসেছি শুধু ভলিউমের জন্য, যে ভলিউমটা একটু অন্যান্য ফাইন্যান্স থেকে এটার ভলিউমটা একটু বেশি, এই জন্য এসেছে। তবে চার্ট খুব একটা স্ট্রং চার্ট না, কিন্তু যেহেতু ফাইন্যান্সের মুভমেন্ট ওই অনুযায়ী আমরা বলতে পারি যে লঙ্কা বাংলার এখান থেকে একটা মুভমেন্ট আসতে পারে। আর এমএসিডিটা শার্প দেখা যাচ্ছে, এই জন্য আসলে মূলত এখানে এসেছে এমএসিডিটা শার্প, শার্প এমএসিডি। এই শার্প এমএসিডি মার্কেটের জন্য একটা ভালো পজিটিভ বার্তা দেয় সবসময়, শার্প এমএসিডি। এরপরে দেখব পেপার প্রসেস। পেপার প্রসেস দশ লক্ষ তেষট্টি হাজার ভলিউম, পঁচানব্বই টাকা দশ পয়সা ক্লোজিং। খুব লো চার্ট থেকে খুব ভালো ভলিউম নিয়ে উঠতেছে, এটার একটা হয়তো ভালো একটা মুভমেন্ট আসতে পারে। এটা অবশ্য আমি ট্রেড আওয়ারে দিতে চেয়েছিলাম, তো পরে মনে হলো যে এটা থেকে আইসিবিটা একটু সেফ হবে, এই জন্য আইসিবিটা দেওয়া। কিন্তু এই শেয়ারটাও আমার মনে হয় যে ভালো মুভমেন্টটা আসার মতো শেয়ার এবং খুব ভালো ভলিউম নিয়ে উঠতেছে, তো আশা করা যায় একটা ভালো মুভমেন্ট আসবে এই পেপার প্রসেস। এরপরে যেটা দেখব আইএফআইসি, এটা শুধুমাত্রই কোটি ভলিউম এই জন্য এসেছে, আর অন্য কোনো রিজন নাই। চার্টের পজিশন থেকে ভলিউমের পজিশন ভালো এই জন্য। আর যেহেতু এখানে একটা জিনিস হলো যে এস আলমের মতো শেয়ার, ওরিয়ন ফার্মার মতো শেয়ার, হ্যাঁ, বা সালভো কেমিক্যাল বেড়েছিল, এ ধরনের শেয়ারের যে মুভমেন্ট ওই অনুযায়ী আইএফআইসি, কেয়াকস যে ধর্মীয়তা এই একটা আওয়ামী লীগ পার্টি কেন্দ্রিক শেয়ার, ওই অনুযায়ী আসলে এটা আমি ওয়াচ লিস্টে নিয়ে এসেছি। তো আমার কাছে মনে হচ্ছে যেহেতু ওখানে এস আলম কোনো কারণ ছাড়াই বাড়তেছে, তো আমার মনে হয় যে আইএফআইসিতে যেহেতু হিউজ ভলিউম হচ্ছে এবং ভলিউমের পজিশন অনুযায়ী আমার কাছে মনে হচ্ছে যে এখানে এন্ট্রি দেওয়া যায়, যদিও অনেক উপরে কিন্তু খুব স্ট্রং কিছু না, অর্থাৎ যদি ফান্ডামেন্টাল ধরি তাহলে ওটা ওরকম স্ট্রং কিছু না, কারণ এখানে আওয়ামী লীগের অনেক নেতা পলাতক, হ্যাঁ, তো ওই হিসাব করলে তাহলে আমি বলবো যে তাহলে আসে না, কিন্তু ভলিউম আসলে ওই পারিপার্শ্বিক ব্যাপারগুলোর থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হলো যেটা হলো যে চার্ট। তো চার্ট বলছে যে চার্টের ভলিউম বলছে যে এখানে মার্কেটে এখানে ওয়াচ লিস্টে আসা প্রয়োজন, এই জন্য নিয়ে এসেছি। এরপর দেখবো হলো লাফার্জ, লাফার্জ পাঁচ লক্ষ উনত্রিশ হাজার ভলিউম, পঞ্চাশ টাকা দশ পয়সা ক্লোজিং। এর আগে আমাদের এটাতে ছিল ওয়াচ লিস্টে, এইবার এটার মুভমেন্ট শুরু হবে, এটা মোটামুটি স্পষ্ট, কারণ এমএসিডির অবশ্যই শার্পনেস দেখা যাচ্ছে। এরপরে যেটা দেখব United Finance, United Finance United Finance হলো তিন লক্ষ বত্রিশ হাজার ভলিউম, বারো টাকা সত্তর পয়সা ক্লোজিং। এটার ভলিউমও ভালো নয়, আর এটার চার্টের পজিশনটাও খুব একটা স্ট্রং না, কিন্তু যেহেতু এই শেয়ারটা একটু ভলিউম পেলে বাড়ে তো, এবং এর আগেও কয়েকবার তার মুভমেন্ট এসেছিল, এই জন্য শেয়ারটা নিয়ে এসেছি। যেহেতু ফাইন্যান্সে যদি মুভমেন্ট হয় এই শেয়ারটার মুভমেন্ট পাওয়া যাবে পজিটিভভাবে। তো আজকে যে ওয়াচ লিস্টে যে শেয়ারগুলো দিয়েছি এই প্রত্যেকটা শেয়ার শর্ট টার্ম প্রফিটের জন্য, এবং আমি আশা করব যে এগুলো প্রত্যেকটাই বাজারে ভালোভাবে এটার প্রভাব বিস্তার করবে, এবং আপনারা যারা এই ওয়াচ লিস্টগুলো ভালোভাবে খেয়াল করে কিংবা এগুলো লিখে আপনারা যদি হাতের কাছে রেখে যদি ট্রেড করেন, আমার আমার যেটা ধারণা সেটা হলো যে আপনাদের পোর্টফোলিও এই ওয়াচ লিস্ট ধরে কাজ করলে পোর্টফোলিও ব্যাকে আসবে না। আর নেক্সট টাইম থেকে যেটা হলো যে আমি যারা আমার গ্রুপে আছেন এদেরকে এদেরকে নিয়ে আমার ওয়াচ লিস্ট অনুযায়ী যারা পোর্টফোলিও সাজাচ্ছেন এদেরকে নিয়ে আমি দশ দিন অন্তর অন্তর আমি এদেরকে নিয়ে বসবো যে ওদের কতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছে পোর্টফোলিওতে। এটা এটার কিছু প্রয়োজনীয়তা আছে যাতে যদি কোনো কেউ মিসগাইডেড হয় যাতে ওদেরকে ওদেরকে যাতে বোঝানো যায় যে এভাবে না, ট্রেডটা এভাবে করতে হবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।